রাধে রাধে, জয় নিতাই। আমার Radha Mohan ব্লগে সকলকে সুস্বাগতম। আজ আমি তোমাদের সাথে একটা সুন্দর উপহার বাবুদের জন্য আনা হয়েছে, সেটা তোমাদের সাথে আমি ভাগ করে নেব। সেই উপহারটা কি তোমাদেরকে দেখাবো, তোমরা বলো কেমন হয়েছে। তোমরা সবাই দেখো, এই দুজন আমার ছানাদের সখা, তারা এই উপহারটা খুলছে বাবুদের জন্য। এটা কি বলো তো তোমরা? প্রচণ্ড গরম পড়েছে, এসি রুমে থাকে তারা, তবুও সবসময় যেহেতু এই রুমটায় থাকে তাই জন্য এই কুলারটা ওদের জন্য আনা হয়েছে। এসি রুমে গিয়ে ওরা ঘুমোয় দুপুরে এবং রাত্রে, কিন্তু এই কুলারটায় হাওয়া খাবে এই জন্য আনা হয়েছে। এটা এখন আনপ্যাকিং হচ্ছে, দেখো তোমরা।
আমার ছানাদের জন্য যখন আমি কিছু আনি, তারাই আমাদের আমাদের মাধ্যমে আনান, তখনই আমাদের মনটা খুবই আনন্দিত হয়ে যায়। আর কারণ ভগবানকে কিছু নিবেদন করলে মনটা এমনিই এই আনন্দে উৎফুল্লে <clears throat> আনন্দিত হয়ে ওঠে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। দেখো বাবুদের কুলারটা কত সুন্দর হয়েছে। আর রাম খুব উৎসাহের সাথে দেখছে যে কুলারটা, রাম খুব ভালোবাসে, তাই রাম আমার ভাই তারা সকলে এসে বার করছে।
কুলার আসার খুশিতে আমরা আজকে দইয়ের ঘোল বানাবো। এই যে বাতাসা, এই যে দই, দেখো তোমরা। রেডি হচ্ছি বানানোর জন্য। আরও দই আনতে গিয়ে গিয়েছে আমার স্টুডেন্ট। সবাইকে আমার বাবুরা আজকে দইয়ের ঘোল পাওয়াবে।
আমি মিক্সির বাটিটায় দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি বাতাসাগুলো দিয়ে দিলাম। এই আইসটা দেব, আর একটু হালকা সল্ট দেবো এতে, নুন। দেখো ঘোলটা রেডি।
রেডি ঘোল। এবারে গ্লাসগুলোতে দেব। দিয়ে দিলাম গোপালে এটা তুলসী পত্র, ঘোলটা আমার সোনাদেরকে নিবেদন করব, আর এই ঘোলটা সবাইকে দেব। ঘোল তৈরি করা রেডি হয়ে গেছে। এখন আমার গোপলা সোনা ঘোলটা সেবা করছে। আমার মহুবাবু আর সকল ছানাদের নিবেদন করেছি, তারা খুব আনন্দের সহিত সেবা করছে। দর্শন করো, সেবা দর্শন করে তোমার হৃদয়ে আনন্দ অনুভব করো। রাধে রাধে।
বিছানাপত্রগুলো তুলিস না। ঘরটা ঠান্ডা হচ্ছে, বাবুদের দিকটা ঠান্ডা হচ্ছে, পুরো ঘরটা তো ঠান্ডা না হলেও বাবুদের দিকটা কিন্তু ভালোই ঠান্ডা হচ্ছে। কুলারটা ভালোই হচ্ছে এই গরমে। বাবুরা দুপুরে রাত্রে এসিতে গিয়ে ঘুমোয়, কিন্তু বিকেলের সময়টা, সন্ধ্যের সময়টা ঘরটা গরম হয়ে যায়, তাই একটু কুলারটা চালিয়ে দিই।
সকলে সেবার সাথে যুক্ত থেকো আর জানিও যে উপহারটা কেমন হয়েছে। আর সমস্ত কিছু তোমরা ভগবানকে নিবেদন করেই পাও, সমস্ত উপহার ভগবানের সাথে শেয়ার করে নিজেরা ব্যবহার করো। সবসময় সেবার সাথে যুক্ত থাকো, সকলের ভালো করো, সকলের ভালোর মাঝেই তোমাদের ভালো হবে। জয় জয় রাধে শ্যাম।